আমার ভিউয়ার্স ও সাবস্ক্রাইব ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হল চিনি পড়া মিলন মন্ত্র। আজকে উক্ত চিনি পড়া মিলন মন্ত্র প্রয়োগ দ্বারা আপনি সম্পূর্ণরূপে আপনার ভালোবাসার লোককে আপনার প্রেমে পাগল বানাতে পারবেন। সে কাম উত্তেজনায় আপনার পিছনে পিছনে ছুটবে এবং আপনার সাথে মিলন করার জন্য ব্যাকুল হয়ে পড়বে। তো আপনারা অবশ্যই জানেন, আমি এর আগেও দুইটি মিলন মন্ত্র দিয়েছিলাম। আজকের মন্ত্রটি সহ তিনটি মন্ত্র আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আজকে উক্ত মন্ত্রটি আপনি যদি কখনো প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনি তাকে বিবাহ করতে হবে। আমি প্রত্যেকটি মিলন মন্ত্রে বলে থাকি যে আপনি যদি কাউকে কোনো কষ্ট দেন তাহলে অবশ্যই তার প্রতিফল খারাপ হবে এবং তাই আপনি নিজেকেই উক্ত প্রতিফলের অংশ ভোগ করতে হবে। তো আজকের মন্ত্রটি আমি আপনাদেরকে চিনি পড়া মিলন মন্ত্র নিয়ে হাজির হয়েছি। উক্ত চিনি পড়া মিলন মন্ত্র প্রয়োগ দ্বারা আপনি অহংকারী মেয়ে বলেন, পাশের বাসার ভাবি বলেন, যাকেই আপনি চাচ্ছেন তাকেই আপনি উক্ত চিনি পড়া মিলন মন্ত্র প্রয়োগ দ্বারা আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে কাম উত্তেজনায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করুন। আমি দৈনিক দুই একটি করে পরীক্ষিত ভিডিও আপলোড করে থাকি। যে কোনো সময় যে কোনো একটি ভিডিও আপনার প্রয়োজনে আসতে পারে। তো আজকে উক্ত যেই চিনি পড়া মিলন মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, আপনার অতি প্রয়োজন ব্যতীত উক্ত চিনি পড়া মিলন মন্ত্র কখনো প্রয়োগ করবেন না। যদি আপনি উক্ত মন্ত্র প্রয়োগ করে বিপদে পড়েন তাহলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। তো আমার চ্যানেলটি যেহেতু আপনাদের উপকারের জন্য, তাই উক্ত মন্ত্র নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা যদি মনে করেন এমন একটি মেয়েকে ভালোবাসেন, তাকে আপনি বিবাহ করবেন এবং তাকে ছাড়া আপনি বাঁচবেন না, তাহলে উক্ত মন্ত্রটি আপনি অবশ্যই প্রয়োগ করতে পারবেন। তবে অবশ্যই প্রয়োগের আগে আপনি আপনার উপযুক্ত গুরু অথবা আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি বিহিত উক্ত মন্ত্র কেউ প্রয়োগ করবেন না। তো চলুন, আপনি মন্ত্রটি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টানিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো আমি আপনাদেরকে প্রথমে মন্ত্রটি বলে দিচ্ছি। নড়িল ঘন্টা, নড়িল তিন, নড়িল ফলনির গোয়া খান, ফল্লার সেটের ফানি মাঙ্গেতে পইল ফলনির, ফলনির মিলন হোক, ফল্লা বাঘ ফল্লি ছাগল, ফল্লাকে না দেখিলে ফল্লি হয় পাগল, দোহাই কামুক কামাখ্যা মায়ের। তো মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। নড়িল ঘন্টা, নড়িল তিন, নড়িল ফল্লির গোয়া খান, ফল্লার সেটের ফানি ফল্লির মাঙ্গেত পইল, ফল্লির মিলন হইল, ফল্লা বাঘ ফল্লি ছাগল, ফল্লাকে না দেখিলে ফল্লি হয় পাগল, দোহাই কামুক কামাখ্যা। তো এখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মন্ত্রের ভিতরে ফলনি যেখানে, এখানে আপনার উদ্দেশ্যত ব্যক্তি অর্থাৎ আপনি যার সাথে মিলন করতে চাচ্ছেন তার নাম উল্লেখ করবেন। ফল্লার সেটের ফানির এই জায়গায় আপনার নাম উল্লেখ করতে হবে, অর্থাৎ বলতে হবে ফল্লির গোয়া খান আমার সেটের ফানি ফল্লির, অর্থাৎ যাকে আপনি বশীভূত করতে চাচ্ছেন, যাকে আপনি মিলন করতে চাচ্ছেন তার নাম এখানে বলতে হবে। তো ওই ফল্লির মিলন হোক, এই ফল্লির জায়গায় অবশ্যই আপনি ওই আপনার উদ্দেশিত ব্যক্তির নাম বলতে হবে। ফল্লা বাঘ অর্থাৎ আমি বাঘ, আপনি বলবেন যে আমি বাঘ, ফল্লি ছাগল, অমুক ছাগল, এভাবে আপনি ওই মেয়েটার নাম উল্লেখ করতে হবে। আমাকে না দেখিলে ফল্লি হয় পাগল, এখানে আমাকে অথবা আপনার নাম বলতে হবে। অবশ্যই আপনি বলবেন যে আমাকে না দেখিলে ফল্লি, অর্থাৎ ওই মেয়েটির নাম বলবে অমুক হয় পাগল, দোহাই কামুক কামাখ্যা। আশা করছি বুঝতে পারছেন। তো চলুন আপনি মন্ত্রটি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই না টানিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সর্বপ্রথমে আপনাকে মন্ত্রটি সিদ্ধি করতে হলে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমার রাত্রে পশ্চিমমুখী বসে ধূপ, লোবান, আখেরবাতি, গোলাপ জল ছিটিয়ে উজুর সহিত উক্ত মন্ত্রটিকে আপনাকে 388 বার জপ করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, কোনো অমাবস্যা অথবা পূর্ণিমার রাত্রে উক্ত মন্ত্রটিকে আপনাকে পশ্চিমমুখী বসে লবান, ধূপ, আগরবাতি, গোলাপ জল ছিটিয়ে উক্ত মন্ত্রটিকে 388 বার জপ করলে মন্ত্রটি আপনার সিদ্ধি হয়ে যাবে। তবে মন্ত্রটি সিদ্ধি করার আগে অবশ্যই আপনাকে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা। তার আগে আপনাদের মাঝে একটি কথা বলে দিচ্ছি, উক্ত মন্ত্রটির ভিতরে কিছু সংখ্যক ভুল আছে, যেই ভুলগুলো আমি আপনাদেরকে সংশোধন করিনি। যদি আপনি কখনো অবশ্যই প্রয়োগ করেন, আপনার উপযুক্ত গুরুর সাথে যোগাযোগ করে এই মন্ত্রর ভুল কোন জায়গায় সেটা সংশোধন করে নেবেন।
আর নয়চেত আমার কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন। আমি মন্ত্রটির ভুল সংশোধন না করার কারণে দুঃখিত, কারণ আপনারা অবশ্যই জানেন অসাধু কিছু লোক আছে, নারী লোভী লোক আছে, তারা উক্ত মন্ত্র প্রয়োগ দ্বারা যে কোনো নারীর সতীত্ব নষ্ট করতে পারে। তো মন্ত্রটির নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মন্ত্রটির নিয়মটি অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। আপনাকে 3 আঙ্গুলের চিনি নিতে হবে। আপনাকে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, প্রথম দোকান থেকে কোনো শনিবার অথবা মঙ্গলবারে যেই দোকান প্রথম খুলবে, উক্ত দোকান থেকে আপনাকে এক মূল্যে যে কোনো আন্দাজ পরিমাণ চিনি কিনে নিয়ে আসতে হবে। যখনই চিনি কিনে নিয়ে আসবেন, উক্ত চিনির সাথে কিছু সংখ্যক আপনার কনিষ্ঠ আঙ্গুলের, আপনার ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলের রক্ত মিশিয়ে মন্ত্রটি 9 বার পাঠ করিয়া চিনির উপর ফু দিয়া খাওয়াবে। ইহা বহু পরীক্ষিত, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আমি নিয়মটি আবারও বলে দিচ্ছি, কোনো শনিবার অথবা মঙ্গলবারে আপনাকে এক মূল্যে প্রথম দোকান থেকে উক্ত চিনিগুলো কিনে নিয়ে আসতে হবে। তারপর আপনি আপনার কনিষ্ঠ আঙ্গুলের রক্ত উক্ত চিনির সাথে মিশ্রিত করে একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন, একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে 9 বার মন্ত্র পড়ে 9টি ফু দিয়ে উক্ত চিনিগুলো যে কোনোভাবে হোক আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অর্থাৎ আপনার উদ্দেশিত ব্যক্তির মন্ত্রতে যার নাম উল্লেখ করছেন তাকে উক্ত চিনিগুলো খাওয়িয়ে দিলে সে অবশ্যই অবশ্যই কাম উত্তেজনায় আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার সাথে মিলন করার জন্য ব্যাকুল হয়ে পড়বে। তো আশা করছি বুঝতে পারছেন। অবশ্যই মন্ত্রটি সংশোধন করে নিতে হবে আপনাকে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।